আসসালামু আলাইকুম, আমি Mustafizur Rahman. Thank you CSK family.
চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL বল হাতে দারুণ সময় কাটাচ্ছেন বাংলাদেশি পেসার mustafizur rahman. chennai super kings এর হয়ে প্রথম 3 ম্যাচে বল হাতে তার শিকার ছিল 7 উইকেট। এরপর আসন্ন টি-20 বিশ্বকাপের ভিসা সংক্রান্ত কাজে টাইগার এই পেসারকে দেশে ফিরতে হয়েছিল। এতে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হয়ে চতুর্থ ম্যাচটি খেলা হয়নি দ্য ফিজের। এরপর কাজ শেষে রোববার 7 এপ্রিল দলের সঙ্গে যোগ দেন তিনি। এক ম্যাচ বিরতি দিয়ে ঘরের মাঠে কলকাতার বিপক্ষে মাঠে নেমে চমক দেখান টাইগার এই পেসার। বল হাতে 4 ওভারে 22 রান খরচায় তার শিকার 2 উইকেট। নিজের অষ্টম ও নবম উইকেট শিকারের পর ফের পার্পল ক্যাপ ফিরে পেয়েছেন দ্য ফিজ। আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী ও জয় দিয়ে মাঠে ফিরতে পেয়ে খুশি মুস্তাফিজও। নিজের পারফরমেন্স নিয়ে এবার লাইভে মুখ খুললেন mustafiz। তার ভাষ্য, আবারও ফিরতে পেরে ভালো লাগছে। জয় দিয়ে পুনরায় শুরুটা করতে পারা অসাধারণ। এটা ছিল দলগত নৈপুণ্য এবং আমি আমার পারফরমেন্সে খুশি। সবার সমর্থনের জন্য ধন্যবাদ। দৃষ্টি এখন সামনের দিকে।